সম্প্রতি ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ ঘটনার পরই সন্ধান মেলে পাশের একটি ভবনের নিচে দীর্ঘ আরও কয়েকতলা ফ্লোরের। অনেকে এই আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর আছে বলে সন্দেহ পোষণ করছেন। এবার সেই রহস্য উন্মোচনে কাজ করেছে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট। সেচ যন্ত্রের মাধ্যমে তোলা হয় পানি। নির্মাণাধীন বাড়ির বেসমেন্টে সকাল থেকে পানি সেচের কাজ শেষ হয় দুপুরে। এ সময় ফায়ার সার্ভিস কর্মকর্তা বা কর্মীরা সংবাদ মাধ্যমের সঙ্গে তেমন কথা বলেননি। রোববার ধানমন্ডি ৩২ নম্বর ভবনের পাশে নির্মাণাধীন একটি ভবনের নিচ থেকেই পানি তোলা হয়। এর আগে গত ৬ ফেব্রুয়ারি থেকে আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর আছে সন্দেহে আলোচনা সৃষ্টি হয়। অবশেষে ৯ ফেব্রুয়ারি সকালে ফায়ার সার্ভিস সে ভবনের বেসমেন্ট থেকে পানি সরানোর উদ্যোগ নেয়। মোহাম্মদপুর ফায়ার স্টেশনের স্টেশন অফিসার মিজানুর রহমান বলেন, নিচে যে পানি জমে আছে সেই পানিটাই সরিয়ে দেন। এই পানিটা এখানে এলো কিভাবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বেসমেন্ট ১ এবং বেসমেন্ট ২-তে পানিটা মূলত বৃষ্টির পানিও হতে পারে, কদিন আগের পানি হতে পারে। এমন প্রশ্ন জানতে চাইলে তিনি বলেন, ভবনটা নতুন, খুব বেশি দিন আগের পানি হবে না। পানিটা দেখে খুব বেশি দিন আগের মনে হচ্ছে না। গত বুধবার রাতে পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে জড়ো হয়ে গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর শুরু করে আন্দোলনকারীরা। পরে এক পর্যায়ে নির্মাণাধীন এই ভবনের নিচে আন্ডারগ্রাউন্ড ফ্লোরের সন্ধান পায় ছাত্র জনতা। টানা ৩৬ দিন কোটা সংস্কারের তীব্র গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ওই দিন গণভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে পড়ে হাজার হাজার মানুষ।